হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো, আমিও ভালো আছি। এই যে এখন আমি রান্না করব একটা নিরামিষ পদ বন্ধুরা। তার জন্য এই দেখো আমি আজকে ডাল তরকা রান্না করব। এই যে তোমরা যে কোনো ডাল নিতে পারো, আমি মুসুরের ডাল নিয়েছি। এই যে আমি 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, দেখো ফুলে গেছে ডালগুলো, জল ঝরিয়ে নিয়েছি ধুয়ে। তারপরে এই যে এখানে 5 রকম সবজি আছে, এই যে মিষ্টি কুমড়ো আছে, মিষ্টি কুমড়ো, তারপরে পটল, আলু, শসা আছে আর ওল আছে। আমি এই দিয়ে ডাল তরকা রান্না করব। আশা করছি তোমাদের ভালো লাগবে। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। ভালো লাগলে একটা লাইক করে দিও বন্ধুরা, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজ থেকে দেখলে বন্ধুরা ফলো করে দিও। তাহলে রান্নাটি তোমরা দেখতে থাকো আমি কেমন করে রান্না করছি। এই যে আমি তেজপাতা নিয়েছি, কত শুকনো লঙ্কা আর একটু আদা কুচি করে নিয়েছি। আর আমি ফোড়নে দেবো 5 ফোড়ন। এই যে প্রথমে আমি 5 ফোড়ন ফোড়ন দিচ্ছি, তারপর আমি তেজপাতা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি 4-5টা শুকনো লঙ্কা ফোড়ন। কড়াইটা তেতে গেছে অনেক। আর এই যে আদা কুচি করে রেখেছিলাম, আদা কুচিগুলো দিয়ে দিচ্ছি। কড়াইটা বন্ধুরা অনেক তেতে গেছিল, ধোয়া উঠে গেছিলো তেল দিয়ে। এখন আমি এই যে ভিজে রাখা মুসুরের ডালগুলো তেলের ভিতর দিয়ে দিচ্ছি। আমি ওলের ডালনা খেয়েছি, ওলের ঘন্ট খেয়েছি, বাট আমি এই তরকারির ভিতর দিয়ে কখনো ওল খাইনি। আজকে ফার্স্ট টাইম আমি তরকারির ভিতর ওল কেটে রান্না করছি বন্ধুরা। আশা করছি অবশ্যই ভালো লাগবে তোমাদের কাছে, খেতেও দারুণ লাগবে। আমি একটু ডালটা ভাজি ভাজি করে নিয়েছি। এখন আমি ধুয়ে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। ডাল তরকা বানাচ্ছি।
আমি যে ডাল তরকার ভিতরে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর হলুদ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। এখন আমি এই ডাল তরকাটা লো টু মিডিয়াম আঁচে রেখে আমি 8 থেকে 10 মিনিট ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো। বন্ধুরা, এই যে আমি আধা আধি কষিয়ে নিয়েছি। এবার আমি কাঁচা লঙ্কাগুলো ফালু করে রেখেছিলাম, এখন আমি ডাল তরকার ভিতর দিয়ে দিচ্ছি। আমি আরও কিছুক্ষণ ধরে কষিয়ে নেব তরকারিটা, তাহলে ভালো স্বাদ হবে খেতে। কষানোটাই মেন বন্ধুরা। তারপরে একটু জল দেব, ভালো করে কষিয়ে নিয়ে আগে। বন্ধুরা, আমি 1 চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি তরকারিতে, রঙটাও ভালো হবে। আমি আরও বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি। আমি দুটো আমড়া কুচি করে রেখেছিলাম, এই যে এরকম পাতলা পাতলা করে কেটে রেখেছি তরকারিতে দেওয়ার জন্যে। আমড়াটা দেওয়ার জন্য খেতে দারুণ লাগবে বন্ধুরা। এই যে একটু আমড়া কুচি দিয়ে দিলাম, খেতে খুবই ভালো লাগবে, এই জন্য আমড়াটা দিয়েছি। এই যে আমি ডাল তরকাটা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি বন্ধুরা, এ দেখো এমন করে। আমি এখন একটু জল দিয়ে দেবো, আর শেষে একটা চমক আছে, তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো। আমি স্পেশাল একটা ভাজা মশলা করে রেখেছি, সেটা নামানো আগে দেবো, তোমরা দেখতে থাকো ভিডিওটি। এখন আমি একটু জল দিয়ে দিচ্ছি, কষানো হয়ে গেছে। আমি এই যে ডাল তরকাটা লো টু মিডিয়াম আঁচে রেখে ভালো করে ফুটিয়ে নেব। বন্ধুরা দেখো ডাল তরকাটা কি সুন্দর হয়েছে, ডালগুলো সুন্দরভাবে ফুটে গেছে তরকারির ভিতরে দেখো। আর এই যে তরকাগুলো সিদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে। নিরামিষ তরকারি বন্ধুরা, ঝাল আর নুন ব্যালেন্স করার জন্য আমি একটু চিনি দিয়ে দিচ্ছি, তাহলে ভালো স্বাদ হবে। আমি আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব, আরও শুকনো হয়ে যাবে। বন্ধুরা, এই যে আমার স্পেশাল এই যে ভাজা মশলাটা, আমি এর ভিতর ধনে, জিরে, এলাচ আর দারচিনি দিয়ে আর কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে খালি খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। সেই মশলাটা এখন একটু দিয়ে দিচ্ছি। এই মশলাটা দিলে বন্ধুরা তোমরা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, দ্বিগুণ স্বাদ বেড়ে যাবে তরকারির।
এ নামানোর আগে দিয়ে একটু চাপা দিয়ে রাখবো, তারপরে নামিয়ে ফেলবো। যে বন্ধুরা, আমার ডাল তড়কা রান্না করা শেষ হয়ে গেছে। আমি এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। বন্ধুরা, একটু আমড়া দিয়েছি আর ভাজা মশলাটা দিয়েছি, কী যে ফ্লেভার বেরিয়েছে। আর দেখো বন্ধুরা রঙটা তরকারি, তোমরা আমাকে কমেন্ট করে জানাবে কেমন লাগছে আমার রান্নাটা তোমাদের কাছে। এখন আমি একটা গামলিতে তুলে নিচ্ছি। তোমরা একবার বাড়িতে এইভাবে আমি যে প্রসেসে রান্না করলাম বন্ধুরা, তোমরাও ঠিক এরকমভাবে বাড়িতে বানিয়ে খাবে, দেখবে। আর ভাজা মশলাটা অবশ্যই দেবে। আর একটু আমড়া না থাকলে দু এক কোয়া তেঁতুলও গুলে দিতে পারো জলের সঙ্গে, সামান্য টক টক ফ্লেভার আর ভাজা মশলার গন্ধ বন্ধুরা মিলেমিশে একাকার হয়ে গেছে, কি যে ভালো লাগছে। আমি লবণটা চেক করলাম, মুখে দিয়ে দেখলাম খুবই টেস্টি হয়েছে খেতে। লবণ ঝাল একদম ঠিক ঠিক। তাহলে বন্ধুরা দেখলে তো আমি ঝটপট কেমন করে ডাল তড়কা বানিয়ে ফেললাম। তোমরাও বাড়িতে এভাবে এটা গরম ভাতের সঙ্গে, রুটির সঙ্গে, পরোটার সঙ্গে খেতে পারো, মুড়ির সঙ্গেও খেতে পারো বন্ধুরা। খুবই টেস্টি হয়েছে, ছোটো থেকে বড় সবারই পছন্দের একটা তরকারি। আমি তো এখন গরম ভাতের সঙ্গে খাবো আর রাত্রেবেলা রুটির সঙ্গে খাবো সবাই। তাহলে আমার রান্নাটি ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করো আর একটা সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও। তাহলে তোমরা সবাই ভালো থাকো, আর একটা নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো। সবাইকে টাটা।